পদ্ধতিতে বরফ গলনের লীনতাপ 80 ক্যালোরি পার গ্রাম হলে SI পদ্ধতিতে কত হবে? তো আমরা লিখতে পারি 80 ক্যালোরি পার গ্রাম। তো SI পদ্ধতিতে একক হয়ে থাকে জুল পার কেজি। এই ক্যালোরি থেকে জুলে নিয়ে যেতে হবে, তো 1 ক্যালোরি সমান হয়ে থাকে 4.2 জুল। গ্রাম থেকে কেজিতে নিয়ে যেতে হবে, 1 গ্রাম সমান 1/1000 কেজি। তো এটা আমরা এখানে মানগুলো পুট করব যে 80 ইন্টু ক্যালোরি এর মান হচ্ছে 4.2 জুল বাই নিচে গ্রাম ছিল, তো গ্রাম এর পরিবর্তে আমরা কি লিখব এখানে যে 1/1000। তো এই হাজারটাকে এখানে না লিখে উপরে তুলে দিচ্ছি একেবারে সরাসরি 1000 ইন্টু এখানে যেমন কেজি এককটা ছিল কেজি থাকছে, এই পয়েন্ট তুললে নিচে আমরা 10 পাচ্ছি, নিচের একটা জিরো উপরের একটা জিরো কেটে গেল, তাহলে এই 42 ইন্টু 8 করলে আমরা পাচ্ছি 336, তার সঙ্গে তিনটি এদিকের শূন্য, এককের মধ্যে জুল পার কেজি। তো একে আমরা লিখতে পারি যে 3 পয়েন্ট উল্টো দিক থেকে সংখ্যা গুনব 1 2 3 4 5, তো পাঁচটা সংখ্যার পরে আমরা দশমিকটা দিচ্ছি, তাই আমরা লিখে নেব 10 to the power 5 joule per KG. এই হচ্ছে আমাদের অ্যান্সার।